আমার যদি কখনো মেয়ে বড় হয় আর ওনার যদি কোনোদিন প্রয়োজন হয়, আমি ওনার সাথে আবার বিবাহ দেবো, তখন উনি আমার শ্বশুর, আমার জামাই হয়ে যাবে। মানে ইসলামে যেগুলো জায়েজ আছে এগুলোকে আমি আমল করতে চাই, টেস্ট করতে চাই, এটা ইসলামের সৌন্দর্য।
সবগুলো প্র্যাকটিস করতে হবে। আরে বাপরে বাপ, মানে আপনার শ্বশুর আপনার জামাই হবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। মানে ওনার মেয়ে যদি বড় হয়, মানে কি ওনার মেয়ে তো বড় হবেই। আবার ওই মামুনুর রশিদ কাশেমি ওনার নাম, ওনার শ্বশুর তো জামাইয়ের মেয়েকে বিয়ে করতে চাইবে, নাতনিকে বিয়ে করতে চাইবে। কাশেমি সাহেব তখন মেয়েকে তার শ্বশুরের সাথে বিয়ে দিয়ে নিজে আবার মেয়ে জামাইয়ের, মানে শ্বশুরের আবার শ্বশুর হবেন এই মুফতি মামুনুর রশিদ কাশেমি। আমি কি বুঝাতে পেরেছি? আর কাশেমি সাহেব হচ্ছেন বাংলাদেশে একটা আইডিয়াল ম্যারেজ ব্যুরো আছে সেটা, অর্থাৎ একটা হালাল পতিতালয়ের প্রতিষ্ঠাতা। তার তৃতীয় স্ত্রী, তিনি চার পাঁচ বিয়ে করেছেন, আরও করবেন। তার তৃতীয় স্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করেছে, ইনিয়ে বিনিয়ে যেটা বলতে চেয়েছে যে মুফতি মামুনুর রশিদ কাশেমি বাংলাদেশে হালাল পতিতালয়ের প্রতিষ্ঠাতা।